হ্যালো বন্ধুগণ, সবাইকে স্বাগত হরর টাইম উইথ অন্তহীনের আরও একটি নতুন এপিসোডে, এপিসোড নাম্বার 2। এই এপিসোডেও আজকে তোমাদেরকে এমন একটি ভৌতিক ঘটনা শোনাবো যেটি তোমাদের শুনে ভালো লাগবে। এই ঘটনাটা একদম সত্যি, যেই ঘটনাটা আমি আমার বন্ধুর কাছ থেকে শুনেছিলাম আজ থেকে অনেক বছর আগে। সেই বন্ধুটা ছিল সাঁওতাল সম্প্রদায়ের একজন ছেলে। চাকরির সূত্রে তার বাবার পোস্টিং হয়েছিল আমাদের উত্তরবঙ্গের কোনো একটা জায়গায়। তো আমাদের স্কুলেই সেই ছেলেটা, মানে তার নামটা আমি প্রকাশ করলাম না, ধরে নাও তার নাম বিকাশ। আসল নাম প্রকাশ করতে সে বারণ করেছে, কারণ ওদের সম্প্রদায়ের অনেক কিছু নিয়ম রীতি রয়েছে, এগুলো সম্পর্কে বলা নিষেধ। তাও বলেছে আমাকে, তাই আমাকে বলেছে যে নামটা প্রকাশ যেন না করতে, তাই আমি নামটা প্রকাশ করলাম না, ধরে নিলাম তার নাম বিকাশ। তো চলো এবার শোনা যাক বিকাশের কাহিনী, বিকাশের গল্প, যেটা ঘটেছিল আজ থেকে অনেক বছর আগে, একদম ওর ছোটোবেলায়। তো শোনা যাক।
আমরা সব সময় আমাদের আরাধ্য দেবতাকে পুজো করি। আমাদের আরাধ্য দেবতাও আমাদেরকে আশীর্বাদ করেন, সব সময় আমাদের পাশে থাকেন, সব রকম বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। কিন্তু কী হবে যদি আমাদের আরাধ্য দেবতা আমাদের উপর অসন্তুষ্ট হন এবং আমাদের উপর রেগে যান?
আজকে যে ঘটনাটা আপনাদেরকে শোনাবো সেটা আমার এক বন্ধুর কাছ থেকে শোনা। এই ঘটনাটা আমি অনেক বছর আগে তার মুখ থেকে শুনেছিলাম, যখন আমি স্কুলে পড়তাম। সেই বন্ধুটা তার নাম আমাকে প্রকাশ করতে বারণ করেছে বিশেষ কারণবশত, তাই সেই বন্ধুর নামটা আমি প্রকাশ করলাম না। ধরে নিলাম সেই বন্ধুটির নাম বিকাশ। বিকাশ একজন সাঁওতাল ছেলে। তার আদি বাড়ি পুরুলিয়ার এক অজানা গ্রামে। গ্রামটার নামও আমি উল্লেখ করলাম না। বিকাশের কাছ থেকেই ওদের সাঁওতাল সংস্কৃতি এবং লোকবিশ্বাস সম্পর্কে আমার অনেক জ্ঞান হয়েছে। ওদের সংস্কৃতিতে অনেক ধরনের লোকবিশ্বাস এবং লোকদেবতা রয়েছে। তাহলে পুরো ঘটনাটা খুলে বলা যাক। বিকাশ তখন খুবই ছোট ছিল, 9 কি 10 বছর বয়স। সেই সময় ওরা একবার ওদের আদি বাড়িতে গিয়েছিল ঘুরতে। সেই সময় ওদের একটি বিশেষ লোকোৎসব চলছিল। বিকাশ সেখানে যাওয়ার পর খুবই খুশি ছিল। উৎসবের দিন সবাই একসাথে মিলিত হয়, প্রচুর মজা হয় তখন, নাচ গান সব কিছুই হয়। এসব দেখে বিকাশের খুব আনন্দ লাগছিল। যাওয়ার পর প্রথম দিন বিকাশের ভালো মতনই কাটল।
দ্বিতীয় দিন ছিল বিশেষ এক ধরনের পুজো। সকাল সকাল বিকাশ বাইরে এসে দেখল গ্রামের একটি জায়গায় একটি গাছতলায় অনেক মানুষ ভিড় করেছে, একটা পুজো চলছে সেখানে। বিকাশ কিছুটা সামনে এগিয়ে গিয়ে দেখল গাছতলায় একটি কাঠের মূর্তি রয়েছে। যেহেতু বিকাশ খুবই ছোট ছিল তখন, তাই সে কোন বিগ্রহের মূর্তি ছিল সেটা বুঝতে পারল না। যাই হোক, সেখানে সবাই খুব মজা করছিল, খুব সুন্দরভাবেই পুজোটা হচ্ছিল। পুজো যখন শেষের দিকে, তখন বিকাশ দেখল বিগ্রহের সামনে একটি ছোট্ট কেমন যেন আকৃতির কাঠের টুকরো পড়ে রয়েছে। টুকরোটার আকৃতি খুবই অদ্ভুত। কাঠের টুকরোটা একদম ঝকঝক করছে। সেই কাঠের টুকরোটা দেখেই বিকাশের মনে এক ধরনের আকর্ষণ জাগলো সেই টুকরোটাকে নিয়ে। লোকচক্ষুর আড়ালে বিকাশ হুট করেই সেই কাঠের টুকরোটা তুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিল। কেউ ঘটনাটা দেখল না। এরপর বিকালের দিকে পুজো শেষ হয়ে গেল। যে যার বাড়ির দিকে রওনা দিল। বিকাশ ওর বাবা এবং মায়ের সাথে চলে আসলো ওদের বাড়িতে। এরপর সন্ধে নামলো। সন্ধে নামার পর বিকাশের কেমন জানি একটা অস্বস্তি হতে লাগলো। কিসের জন্য এরকম হচ্ছে সে সেটা বুঝতে পারল না। বিকাশ ওর অস্বস্তির কথা ওর বাবাকে বলতেই ওর বাবা ভাবল যে বিকাশের হয়তো শরীর খারাপ হয়েছে, তাই বিকাশকে ঘরের মধ্যে শুয়ে থাকতে বলল সবাই। বিকাশও বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তাতেও বিকাশের অস্বস্তি কমল না। ওর বারবার মনে হতে লাগলো যে ওর সাথে কিছু খারাপ ঘটতে চলেছে, তবে কিসের জন্য বা কী খারাপ ঘটবে সেটা বিকাশ বুঝতে পারছিল না। ধীরে ধীরে রাত বাড়তে লাগলো। বিকাশ আর তার একটি ছোট ভাই এক ঘরে ঘুমানোর জন্য শুয়ে পড়ল। রাত বাড়তেই বিকাশের অস্বস্তিটা আরও বেশি হতে লাগলো। এরপর অনেকক্ষণ পর বিকাশ ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে বিকাশ একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল একটি ভয়ঙ্কর বিশাল বড় মূর্তি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তার চোখে যেন আগুন জ্বলছে। মূর্তিটার দেহ দেখা যাচ্ছে না, মুখও দেখা যাচ্ছে না, কিন্তু চোখগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। সেই চোখে রাগের প্রতিফলন হচ্ছে। বিকাশ দেখল সেই মূর্তিটা ধীরে ধীরে বিকাশের দিকে এগিয়ে আসছে, আর মূর্তিটা চলার সময় মনে হয় ভূমিকম্প হচ্ছে। এত বড় এবং বিশাল মূর্তি। বিকাশ প্রচণ্ড ভয় পেয়ে গেল। মূর্তিটা খুব কাছাকাছি আসতেই বিকাশ ভয় পেয়ে প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল, যার ফলে বিকাশের ঘুম ভেঙে গেল। বিকাশের চিৎকার শুনে বাড়ির সবাই দৌড়ে আসলো বিকাশের ঘরে, কিন্তু বিকাশ স্বপ্নের কথা কিছুই জানালো না। সে ভাবল যদি সে স্বপ্নের কথা বলে তাহলে সবাই হয়তো তাকে ভীতু ভাবতে পারে, তাই স্বপ্নের কথা সে চেপে গেল। এরপর বিকাশের মা সেই ঘরে শুতে আসলো যাতে বিকাশ আর ভয় না পায়। এরপর সেই রাতটায় আর কিছুই হলো না, বিকাশ ঘুমিয়ে পড়ল।
পরের দিন সকালে বিকাশ যখন ঘুম থেকে উঠল তখন স্বপ্নের কথা বেজায় ভুলে গেল। সেদিন ছিল উৎসবের দ্বিতীয় দিন, তাই ওদের বাড়িতেও ওদের বিভিন্ন রীতি পালন করা হচ্ছিল। সবাই খুব মজার সাথে এ দিনটা কাটাচ্ছিল। পরের দিন সে বিগ্রহটার সামনে যাওয়ার পরেই বিকাশ চমকে উঠল। আগের দিন মূর্তিটাকে যেরকম দেখেছিল এখন সেরকম মূর্তিটাকে দেখে মনে হচ্ছে না। মূর্তিটাকে কেমন জানি রাগে রাগে মনে হচ্ছে। বিকাশের মনে হলো মূর্তিটা বিকাশের উপর রেগে আছে, কিন্তু এটাকে নিজের মনের ভুল ভেবে সে আর কিছু ভাবল না। কিন্তু সেই অস্বস্তিটা ওর সারাদিন থাকলো। বিকাশ কিছুতেই বুঝতে পারল না যে তার এই অস্বস্তির কারণটা কী। দ্বিতীয় দিনের উৎসব খুব সুন্দরভাবেই কাটল সবার। আবার রাত নামলো। আজ একটি ঘরে বিকাশ, বিকাশের মা এবং ওর একটি কাকাতো ভাই শুয়েছে। রাত তখন অনেকটাই গভীর। বিকাশের ঘুম আসেনি। বাকি দুজন তখন ঘুমে বিভোর। বাইরে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে আর হাওয়াতে গাছপালা নড়ার শব্দ। বিকাশের কিছুতেই ঘুম আসছে না। এমন সময় বিকাশের মনে হলো তাদের ঘরের বাইরে কেউ হাঁটছে। সে হাঁটার শব্দ পাচ্ছে। বিকাশ ভাবল হয়তো কেউ বাইরে বেরিয়ে এমনি এমনি হাঁটাহাঁটি করছে। সেই হাঁটার শব্দটা ওদের বিছানার পাশের জানলার সামনে এসে থেমে গেল। জানলা বন্ধ ছিল, কিন্তু আজব বিষয় হলো বিকাশ তাকিয়ে দেখল যে জানলাটা খোলা রয়েছে। বিকাশের স্পষ্ট মনে আছে যে জানলাটা বন্ধই ছিল। তাহলে হুট করে জানলাটা খুলল কিভাবে? হাওয়া যদি খুলতো তাহলে তো জানলা খোলার শব্দটা পাওয়া যেত। বিকাশের মাথায় কিছুতেই ঢুকলো না ব্যাপারটা কী ঘটল। বিকাশ জানলাটা বন্ধ করার জন্য বিছানার উপর উঠে বসল। জানলাটা আটকাতে গিয়ে বিকাশের চোখ আটকে গেল একটা জায়গাতে। অন্ধকার একটা জায়গাতে মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে রয়েছে। আর যে দাঁড়িয়ে রয়েছে তার উচ্চতা অনেকটাই, 10 থেকে 12 ফুট হবে। কিন্তু সবথেকে আশ্চর্যের এবং ভয়ের বিষয় হলো সেই ছায়ামূর্তিটার চোখ আগুনের ভাটার মতন জ্বলজ্বল করছে। বিকাশের মনে পড়ে গেল সেই স্বপ্নে দেখা বিশাল আকৃতির মূর্তিটার কথা। সেই ছায়াটারও চোখ আগুনের মতন জ্বলছিল। বিকাশ প্রচণ্ড ভয় পেয়ে জানলাটা ধপাস করে বন্ধ করল। জানলাটা বন্ধের আওয়াজে বিকাশের মায়ের ঘুম ভেঙে গেল, কিন্তু বিকাশকে কিছু না বলে আবার শুয়ে পড়ল। হয়তো ঘুমের মধ্যেই জেগে উঠেছিল। সেই রাতটা এভাবেই কাটল। বিকাশ এক ফোঁটাও ঘুমাতে পারল না। পরের দিন সকাল হলো। বিকাশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের প্যান্টের পকেটের মধ্যে হাত দিল। তারপরে মনে পড়ল তার সেই কাঠের টুকরোটার কথা। ছোট্ট কাঠের টুকরোটার কথা বিকাশ ভুলিয়ে গিয়েছিল। আজ পকেটে হাত দিয়ে মনে পড়ল টুকরোটার কথা।
সে নিছকই একটি খেলার বস্তু হিসেবে কাঠের টুকরোটা নিয়েছিল, কিন্তু এখন তার মনে হচ্ছে যে এই কাঠের টুকরোটা কোনো সাধারণ কাঠের টুকরো নয়, কারণ আজ সে দেখছে কাঠের টুকরোটার রং অনেকটা পাল্টে গেছে, লাল রং ধারণ করেছে। বিকাশ কাঠের টুকরোটার এই রং দেখে অবাক হয়ে গেল। তারপর আবার টুকরোটা পকেটের মধ্যে রেখে দিল। তৃতীয় দিনের উৎসবও খুব সুন্দরভাবে কাটল। বিকাশ এবং বিকাশের পরিবার উৎসবে প্রচণ্ড মজা করল। রাতে সব মেয়েরা একে অপরের হাত ধরে বিশেষ এক নাচ পরিবেশন করল। সবাই উৎসবে খুব মজা করল। রাত তখন অনেক গভীর। বিকাশের ঘুম ভেঙে গেল। বিকাশ বাথরুম যাওয়ার জন্য ঘর থেকে বের হলো। ওদের বাথরুমটা ওদের ঘর থেকে অনেকটাই দূরে ছিল। গ্রামে যেরকম হয় সেরকমই আর কি। বিকাশ উঠে দরজা খুলে বাইরে গেল। বাথরুম করতে করতে বিকাশের মনে হলো তার পিছনে কেউ এসে দাঁড়িয়েছে। বিকাশ পিছন ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ভাবল এটা হয়তো ওর মনের ভুল। কিন্তু পরক্ষণেই কোনো মানুষের চলার শব্দ পেল তার আশেপাশে। একটি ঝোপঝাড়ের পাশেই মনে হলো কেউ দাঁড়িয়ে রয়েছে। বিকাশ সেদিকে তাকাতেই আঁতকে উঠল প্রচণ্ড ভয়ে, কারণ সে দেখল একটা প্রকাণ্ড ছায়ামূর্তি। ছায়ামূর্তিটা 10 থেকে 12 ফুট উচ্চতার হবে। সেটা বিকাশের দিকে তাকিয়ে রয়েছে প্রচণ্ড রাগে। তার আগুনের মতন জ্বলন্ত চোখ বিকাশের মনে আতঙ্কের সৃষ্টি করল। তার মনে পড়ে গেল স্বপ্নে দেখা সেই আগুনের ভাটার মতন জ্বলন্ত দুই চোখের কথা। বিকাশ কী করবে এখন সেটা সে বুঝতে পারল না। সে লক্ষ্য করল মূর্তিটা তার দিকে এগিয়ে আসছে, আর সেই মূর্তিটার আসার সাথে সাথে মাটি কাঁপছে। বিকাশ কোনো কিছু না বুঝে দৌড় দিল সোজা। অন্ধকারের মধ্যে দৌড়াতে লাগলো। গাছপালা ঝোপঝাড়ে লেগে তার গায়ে অনেক জায়গায় কেটে গেল, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করে বিকাশ দৌড়তে থাকলো। সে পিছন ফিরে একবার দেখল যে মূর্তিটা তার পেছনে দৌড়াচ্ছে। দৌড়ানো বলা ভুল হবে, মূর্তিটা ভেসে আসছে প্রচণ্ড গতিতে। বিকাশ দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা পাথরে পা লেগে পড়ে গেল। তারপর সে জ্ঞান হারালো। সকালে যখন বিকাশের জ্ঞান ফিরল তখন সে দেখল সে তার ঘরের বিছানার মধ্যে শুয়ে আছে, আর তার আশেপাশে পরিবারের সবাই রয়েছে। সবাই জিজ্ঞাসা করতে লাগলো যে বিকাশের গতরাতে কী হয়েছিল। বিকাশ গতরাতের ঘটনা সবটাই খুলে বলল। শুধু গতরাতে নয়, এই দুই দিনে তার সাথে ঘটে যাওয়া অদ্ভুত কিছু ঘটনার কথা বলল সে। তার স্বপ্নের কথাটাও বাদ রাখল না।
সবটা শুনে সেখানে উপস্থিত একজন বৃদ্ধ মানুষ ভয় পেয়ে বললেন যে বিকাশ যে ছোট্ট কাঠের টুকরোটা সবাইকে না জানিয়ে নিজের কাছে রেখে দিয়েছিল, তাতেই অসন্তুষ্ট হয়েছেন তাদের আরাধ্য দেবতা। কোনো কারণবশত সেদিন সেই কাঠের বিগ্রহ থেকে একটি অংশ খুলে পড়ে গিয়েছিল সবার অলক্ষ্যে, আর সেটাই না বুঝে বিকাশ নিজের কাছে রেখে দিয়েছিল, যার ফলে তাদের আরাধ্য দেবতার কোপ বিকাশের উপর এসে পড়েছে। তিনি বললেন, এখনই যদি পুজো না করে দেবতাকে সন্তুষ্ট না করা হয় তাহলে বিকাশের প্রাণও চলে যেতে পারে। এসব কথা শুনে বিকাশের বাবা মা বিকাশকে বকাবকিও করলো অনেক। তারপর সবাই প্রস্তুত হয়ে গেল পুজোর জন্য। সেদিন অনেক বড় করে পুজো করা হলো বিকাশের মঙ্গলের জন্য। সেই কাঠের টুকরোটা আবার মূর্তির মধ্যে স্থাপন করা হলো। এই বিশেষ পুজো সারা রাত চলল। পরের দিন সকাল থেকে বিকাশের অস্বস্তি ভাবটা কেটে গেল। তখন সেই বৃদ্ধ লোকটা জানালো যে বিকাশের উপর থেকে দেবতার কোপ নেমে গেছে। এটা শুনে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেদিনই তারা ফিরে আসলো তাদের নিজের বাড়িতে। শুনেছিলাম এরপরেও বিকাশ কয়েকবার সেই তাদের আদি বাড়িতে গিয়েছিল। সে উৎসবে অংশগ্রহণ করেছিল অনেকবার, আর কোনোদিনই তার সাথে এরকম ঘটনা ঘটেনি। সেই পুজোর ফলে দেবতার প্রকোপ থেকে সে রক্ষা পেয়েছিল। তবে সেই কয়েকটি দিনের ঘটনার কথা সে কখনো ভুলবে না। বিকাশের এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। প্রথমবার যখন বিকাশের কাছ থেকে এই ঘটনাটা আমি শুনেছিলাম তখন সত্যি আমি ভয় পেয়েছিলাম। ওকে এই বিষয়ে অনেক কথা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু বেশি কথা সে বলেনি। বুঝতেই তো পারছো, ওদের সম্প্রদায়ের কিছু নিয়ম রীতি আছে যেগুলো বলা উচিত না, সেগুলো বলেনি। যতটুকু মেইন ঘটনা, মেইন জিনিস ততটুকু আমাকে বলেছে, তো সেটাই তোমাদেরকে পাঠ করে শোনালাম। জানি না ঠিক মতন করে গুছিয়ে বলতে পেরেছি কিনা, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপর থেকে এরকম ভিডিও আসতেই থাকবে, মানে হরার স্টোরি বা সত্যিকারের ঘটনা তো রয়েছে, বিভিন্ন ধরনের গল্পও রয়েছে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।